মহিলার সর্বস্ব নিয়ে গেল চোর। কান্নায় ভেঙে পড়েন যাত্রাপুর থানার উত্তর মহেশপুরের শেফালি বণিক। উত্তর মহেশপুর শেফালি বণিকের স্বর্ণালঙ্কার সহ নগদে চৌষট্টি হাজার টাকা চুরি হয়ে গেছে। অসহায় বয়স্ক মহিলার স্বর্ণালঙ্কার সহ সর্বসাকুল্য লক্ষাধিক টাকার উপর হয়ে যাওয়ায় হাউমাউ করে এখনও কান্নাকাটি চলছে। যদিও পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন, সুষ্ঠু তদন্ত দাবি জানিয়ে প্রকৃত দোষীকে চিহ্নিত করার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপকভাবে চাঞ্চল্য দেখা দিয়েছে।
শেফালি বণিক, কোন ঘটনাটা কি?
হ্যাঁ। আরে আমি তো তোমার তো পুকুরে থাই বা দোকান থাই, তো কোনো বাইর থাই না।
হুম।
তো জিনিসটি এটার মধ্যে রাখছি, একটা জালি আছে, জালির মধ্যে স্বর্ণের একটা ছোট্ট বনিকে দোকান থেকে কেস দেয় না, এই কেসটার ভিতরে হাটটাও রাখছি, টেয়ারি জালির মধ্যে রাখছি, রাখি এই ডিব্বাটার মধ্যে ঢুকাইছি আবার জালিটারে, এই ডিব্বাটা ঢুকাইছি জালিটারে ঢুকাইয়া তো আমি এমনি ওই সুকেশের কোনাটার ভিতরে একের অন্দর কোনাটার ভিতরে রেখে দিছি ঠেলিয়া, বুঝলি?
হুম। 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 হুম।
রেখে দিয়ে ওই সুকেশটা তো আমি লাগাইতারি না, এমনি লাগাই না থাকে, মুসাই না থাকে, মানে এমনি খোলা থাকে না, এমনি লাগাই নি থাকে।
হুম।
তো আমি তালা দিতারি না, আমি লাগাইতারি না। তো চাবিটা ধরো তার দুয়ারটার এনে টান দিয়ে আমি পুকুরে গেছি কালকে বা পরশুর মধ্যে, বুঝলি?
হুম।
বুধবার এই মঙ্গলবারে আর কালকে মধ্যে এই ঘটনাটা হয়েছে, বুঝলি?
হুম। হুম।
পুকুরে গেছি বোধ এই ফাঁকে আইয়া তো এই শোকেসটা এনে মস্ত দিয়ে খুললিয়া এই লইয়া গেছে।
আপনি টের পাইছেন কেমনে?
টের পাইছি কালকা, কালকা যেন আমারে একজনে তিনশো টিয়া দিছে মাসকা বাড়ি, তা আমি তো কালকে আর বাজার যাইতাম না, টিয়াটা এটা ভিতরে আবার থুয়ে রাখি। আমি দোকানে যাই এক টিয়া দুইটা এটা যাই এটা ভিতরে থুয়ে রাখি, এই টিয়া দিলে চার দোকান।
আপনার কি দোকান আছে? চার দোকান।
হ্যাঁ।
আমার ছেলে মেয়ে নাই?
না।
স্বামীও নাই?
না।
Bureau report,
একাই?
হ্যাঁ।
Jana Darpan.